আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাইকে? শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা জানাবেন। তো আমার এই স্বপ্নের গাছগুলো আস্তে আস্তে ধীরে ধীরে অনেক সুন্দর হয়ে যেতেছে। আজকে সকালবেলা আইসা বৈশা রইলাম এখানে। তো আজকে ভিডিও করার এতটা মুড ছিল না, তো তাই বৈশা বৈশা মজা করতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম ফোনে। তো হঠাৎ করে মনে হইলো যে গাছগুলো তো একটু বড় হয়েছে, তো একটা ভিডিও নিয়ে দেখি কেমন লাগে। তো ভিডিওটা যখন ক্যামেরাতে ধরলাম, এত সুন্দর লাগছে আর এত ভালো লাগতেছিল। তো পরে চিন্তা করলাম না, ঠোস করে একটা ভিডিও করেই ফেলি, তারপরে এই ভিডিওটা করা আর কি। তো মশলা দিলে অনেক সুন্দর লাগতেছে। আজকে সকাল সকাল ঘুমেতে উঠছি, ওইটা এখানে বৈশা ফোনে কথা বলতেছিলাম। তো ফোনে কথা বলতে বলতে হঠাৎ করে মনে হলো যে না, আজকে তো ভিডিও করা হয় নাই, ভিডিও করার এরকম মোডও ছিল না। তারপরে আর কি করব, পরে ঠাস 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 করে শট লয়ে লইলাম। তো দেখতেছেন আমাদের মিষ্টি কুমড়া গাছগুলা, মিষ্টি কুমড়া গাছগুলার পাতাগুলা বড় হইতেছে, যতই অতই সুন্দর হইতেছে। মাটিগুলা ব্রো, পাথরের ভিতরে যে এরকম মাটি পাওয়া যায় এই ফার্স্ট টাইম। আর লেবাননে মনে করেন পাথরের অনেক জোর শুনছি, তো এই তে চোখে দেখা বিশ্বাস, কোনো একটা কিছু লাগালে খুব জগলি হয়ে যায় আর কি। তো ইনশাআল্লাহ আশা করি সামনে খুব ভালো হইব। আর সবাই দোয়া করবেন আমাদের এই চারা গাছগুলোর জন্য, যে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি যেমন ফলন হয়, আর আশা করি অনেকটা ভালো হইব। আর মিষ্টি কুমড়া গাছগুলো যেভাবে যে কটা বিচি রোপণ করা হয়েছে সব কটা বিচি উঠছে। তো আল্লাহর রহমতে আশা করি এবার অনেক ভালো মিষ্টি কুমড়া হইব। দর্শকদেরকে মিষ্টি কুমড়া দিব সবাই একটা একটা করে, যারা যারা লাইক দিবেন সবাইকে মিষ্টি কুমড়া লাউ দেওয়া হবে, ঠিক আছে। এই যে আমাদের লাউ গাছ, লাউ গাছ মাশাআল্লাহ বালতিতে লাগাইছি আমরা। এই যে বড় ড্রাম কাইটা, এই ড্রামের ভিতরে গোবর দিছি, এই যে পাথর আছে সাথে, তারপরে মাটি আছে অল্প কিছু, এই আর।